সকল ব্যবসায়ী বন্ধুদের।
এরা যা জোর রথ টানছে, বাবাই ঠিক ওই ঠেলা ভেদ করে লোকজন ঠিক এনেছে জিলিপি। মামা বলো শুভ rathyatra, বলো বলো দেখি মামা, বলো বলো শুভ rathyatra, বলো।
হ্যাপি হোলি।
এই হ্যাপি হলি কি? হ্যাঁ বলো শুভ rathyatra. হ্যাঁ বলতে হয় আজকের দিনে, বলো। এ কি?
মাম বলে তো জয় জগন্নাথ।
Good morning everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি।
এই
আজকের হচ্ছে রথ, তো সবাইকে জানাই শুভ rathyatra. তো এই এই এ সকাল থেকে সেই সাতটা থেকে উঠে চালাচ্ছে, সকালে স্কুল হয়, একটুও ছুটির দিনেও ঘুমায় না। আমরা তো ঘুমাই তিনটে, কালকে তো দেখলে তিনটের সময় ঘুমালাম, আর আজকে সাতটা। চোখের পাতা সে মানে এরকম করে টম এন্ড জেরির মতন খুলে রাখতে হচ্ছে, এরকম অবস্থা। রাজদীপও ভাবে রবিবারটা একটু ঘুমাবে, তার মেয়ের জ্বালা। সকালবেলা উঠে দেখো এখনো মুখ ধোয়নি, সকালবেলা উঠে টিকা মিকা নিয়ে ওপর থেকে মামামের রথ। একটু চুপ, একটু ছাড় না। আমার তোমার টিকাটা দেখিয়ে দাও তো একটুখানি, তুমি ঠাকুরের টিকাটা নিয়ে এসছো দেখি। এই দেখো সকালবেলা বাবার সাথে ওপরে গিয়ে আর এইসব করেছে। মামামের রথ পুজো হয়ে গেছে, তাই তো মামা? এবার মামা আর পাপা মিলে যাবে ফুল কিনতে।
না
কেন ওকে নিয়ে যাবি না?
না, আনবো কি করে, আমি রথটা নিয়ে যাবো তো।
কারণ রথ তো সামনে বসে। চল আমিও যাচ্ছি।
না, আমি একা যাবো।
গুড়গুড়ি নিনিকে বলে আসবো একেবারে। গুড়গুড়ি নিনিকে। ইস পুরো ঘেমে গেছে মেয়েটা, এমন তুই ওকে চিল চিপেছিস। তো চলো মেয়েকে আগে মুখ টুক ধোয়াই, তারপর আবার পরে তোমাদের সাথে কথা বলছি, দেখতে থাকো তোমরা ব্লগ। মেয়ের জন্য যাচ্ছে একটুখানি কলা আনতে। সেদিনকে ডুমুর খেয়েছে না, ডুমুরের তো প্রচুর আয়রন, আমার মনে হয় ওই জন্য পটিটা টাইট হয়ে গেছে। কাল থেকে এই প্রবলেমটা হচ্ছে, তাই জন্য ভাবছি আজকে দুটো কলা একসাথে খাওয়াবো। কলাটা নেই, বা সবজি ব্যাপারই এসেছিলো কিন্তু কলা নিয়ে আসিনি, তাই জন্য দেখি সামনে বাজারে যাচ্ছি, যদি পাই তো ভালো, না তো আবার দেখতে হবে কোথায় পাওয়া যায়। আর এদিকে ছাতে এক কারি জামা কাপড়, আর একবার মানে আকাশ ভেলকি দেখাচ্ছে আজকে, একটু করে কালো হচ্ছে, একটু ঝিরঝির হচ্ছে, আবার বন্ধ হয়ে যাচ্ছে। রথের দিন বৃষ্টি তো হবেই, কিন্তু বুঝতে পারছি না, ছাদে জামা কাপড় ভর্তি হয়ে রয়েছে। ভাগ্যিস জামা কাপড়গুলো তুলে নি, কত রোদ বেরিয়েছে। সামনে বাজারটায় পেলাম না, আরো একটু এগিয়ে যাই দেখি পাই কিনা।
এইখানে পেয়েছি। কাঁঠালি কলা ভালো হবে? দানা নেই তো? কত করে দিয়ে দাও চারটে, পাঁচটা করে দাও না। কি দেখাচ্ছে? নিনিকে বলো, নিনি বিকেলবেলা আসবে।
নিনি পিকে আসবে।
কোথায়? ও ছবিটা বড় করে রেখেছে তার কাটা। নিনিকে বলো বিকেলবেলা আসবে, রথ টানবো, বলো দাও।
নিনি তুমি পিকে বেলা আসবে, জানবো
খবর? কি বিকেল বেলা আসবে, রথ টানবো দুজনে।
কাছে
বলো আমি সাতটার দিকে যাব তাহলে,
আমি সাতটার দিকে যাবো তাহলে।
ঠিক আছে?
বলো হ্যাঁ।
হ্যাঁ।
তুমি ভালো আছো? তুমি ভালো আছো?
এ রাজদীপ, ওই লস্যির দোকানের ওখানে যে একটা আছে না, আমরা এখন রথ নিয়ে ঘুরছি, কেউ সাজিয়ে দিচ্ছে না। ওই লস্যির দোকানের ওখানে একটা আছে না, এখন আছে? সাজাই কিনা জানি না, ফুলের দোকান আছে জানি। একটা দোকান পাওয়া গেছে যেখানে সাজিয়ে দিচ্ছে, কিন্তু ফুলের যা অবস্থা পুরো শুকিয়ে যাচ্ছে। এইরকম ভাবে সাজিয়েছে, আমার পোছায় পোষায়নি একদম। ফুলগুলো দেখো কি অবস্থা, কোথাও সাজাচ্ছে না, অগত্যা এখানেই সাজাতে হলো, সব শুকিয়ে গেছে। এদিকে বৃষ্টি আসছে খুব জোর, আকাশের অবস্থা ঠিক এইরকম, মনে হচ্ছে খুব জোর আসবে এবার। চান হয়ে গেছে, মুষলধারে বৃষ্টি নেমেছে। যদি সন্ধ্যাবেলা এরকম বৃষ্টি হয় কি করে বেরোবো কি জানি। ইচ্ছা আছে মেয়েটাকে নিয়ে মেলায় যাওয়া, যেহেতু গুড়গুড়িও আসবে। তো দেখো কত জোরে বৃষ্টি হচ্ছে।
রথের দিন তো বৃষ্টি হয়ই, কিন্তু এরকম মুসো আগের বছর যেমন সন্ধ্যাবেলা একটুও বৃষ্টি হয়নি, বেশ ভালো মতন বেড়ানো গিয়েছিল। এবছর এরকম যদি বৃষ্টি হয় তাহলে তো হয়ে গেল। আর রথের মেলায় যাবো কি, প্যাচ প্যাচে মনে হয় কাদা, মাঠে ভর্তি কাদা মনে হয় যতদূর সম্ভব। দেখা যাক কি হয় সন্ধ্যাবেলা। সাজানোটা আমার ঠিক পোষায়নি, কিন্তু কোথাও সাজাচ্ছিল না, সেরকম সাজাতে চাইছিল না, বলছে সময় নেই সময় নেই। আসলে ফুলের দোকানগুলোতে খুব ভিড়, ওই দোকানটাই একমাত্র খালি ছিল, তা ওই তো ওরকমভাবে সাজিয়েছে। যাক, যা সাজিয়েছে সাজিয়েছে, কিছু করার নেই। আরও কয়েকটা ফুলের মালা এনেছে, দেখা যাক। পিছন দিকটা কিচ্ছু দেয়নি ফুলের মালাটা, বললো পিছন দিকে কে দেয়, আজ কয়েকটা আরও এক্সট্রা এনেছে, ও যদি সময় পায় তো পিছন দিকটা দিয়ে দেবে। এবার যাই মেয়েটাকে খাওয়াই, পাক্কা বাজে দেড়টা। আমাদের সোনারপুর থেকে একটা রথ বেরোবে, সেই রথটা আমাদের বাড়ির পাশ থেকেই যাবে, সেটাই দেখতে যাচ্ছি। মেয়ে বসে রয়েছে, মা ওখানে, মেয়ে আর মা গলির মুখে। এটা শিবুদা, শিবুদা প্রসাদ বার সবাইকে প্রসাদ দিচ্ছে। নিয়েছি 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 প্রসাদ নিয়েছি, আবার দিচ্ছে। শিবুদা আবার গজা দিয়ে গেল।
দর্শনার্থী সকল ব্যবসায়ী বন্ধুদের প্রভু আগে চলুন, প্রভু আগে চলুন।
এত ভিড়।
শ্রী শ্রী জগন্নাথ মহিলা কমিটি ও পরিচালনায়।
মামাম দেখেছো বড় রথ? হ্যাঁ, তুমি বড় রথ দেখেছো? হ্যাঁ হ্যাঁ, চলো। হ্যাঁ চলো, আমরা রেডি হয়ে নিয়েছি। রাজীব চলে এসছে, ও এখন ওয়াশরুমে আছে, রেডি হলেই তারপরে বাবাইরাও মনে হয় চলে এসছে, কি জানি নিচে হয়তো আছে। আর mummum কে দেখো আজকে একটা অন্য ড্রেস পরিয়েছি। কবে কত ড্রেস যে তোলা আছে, মানে সেগুলো হয়তো মানে বার করা হয় না বলে পরানোই হয় না। এই দেখো কেমন লাগছে mummum কে রথের দিনের ড্রেস, জিজ্ঞেস কর ভালো লাগছে?
ভালো লাগছে।
চলো আগে যাব মেলায় যাব, তো তার আগে রথটা ওই বাড়িতে দিয়ে আসবে, এখান থেকে টেনে টেনে নিয়ে যাব, ওই বাড়িতে রেখে এক সপ্তাহ ওই বাড়িতে থাকবে, মাসির বাড়ি, মিমির বাড়ি থাকবে, মিমির বাড়ি রথ।
তাই ভালো
এই হচ্ছে mummum এর রথ, লাস্ট পর্যন্ত এরকম এসে দাঁড়িয়েছে। পিছন দিকটা ঘোড়া
সুরসুরি আর গুড়গুড়ি, গুড়গুড়ি আর সুরসুরি রথ। লাইটটা জ্বালা, লাইটটা জ্বালা।
ঘোড়া পতাকা লাগাচ্ছে দেখ, কাগজ কেটে পতাকা বানিয়েছে,
থাকবে ওটা এখন না সকালে।
পড়ে যাবে। আমি তো
এ দেখো রাজদীপ, একটা দেশলাই কাঠি ওর ভেতর বা একটা সব থেকে ভালো।
এদিকে এদিকে এদিকে, এটা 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 এটা,
আর এটা এটা করে না।
আরে অত বড় মিষ্টি প্যাকেট একটা প্লেটে দাও না।
হ্যাঁ অত বড় মিষ্টি প্যাকেটটা ঢোকে।
এ রাজদীপ, একটা প্লেটে এক পিস দাও ওখানে, আর বাকিটা ওই হাতে করে নিয়ে রাখো, যে চাইবে তাকে দিতে পারবে। ভেঙে ভেঙে। না না সত্যি চাইবে তো।
তো ছানা গুড়গুড়ি সবাই চলে এসছে।
হ্যাঁ চাই, পাঁচ টাকা দু টাকা এক।
এই চল তোরা নিচে নাম।
হাতে বেঁধে
আমি মুজরা করাবো।
প্লাস্টিকটা কোথায় গেল?
দাঁড়া। ও চুন্নি বাবু,
এই দেখ তোর পাপার দেখ কাজ দেখ।
জলের বোতলটা।
এই নাচো, তুমি নাচো, আমি দেখেগা। চলো।
আমি দেখে গা।
এই রাজদীপ, এগুলো তো এই বাজারে অনেক টাকা নিয়েছে, এতগুলো কি করতে নিয়েছো? একটা দুটো কারবারে হয়ে যায়। আর সব থেকে ভালো আমার ভালো লাগে, আমরা সেই সাজাতাম সেই রং বাহারি ফুলগুলো দিয়ে, মনে আছে পাতা দিয়ে।
এই দেখো, দেখো, ওঠো ওঠো ওঠো, সোয়ালি উঠে এসো, সোয়ালি
আমি অবড় অবড় সব নিয়ে এসেছি।
এই গাড়ি আসছে।
লাগাই। চন্দননগরের লাইটিং হয়ে গেছে, হেভি লাইটিং হয়েছে। আমরা ছোটবেলায় একটা ব্যাটারি দিয়ে আসতো ও ছিল না। আমি এলাম আবার কলিং বেল মিউজিক হবে।
ওটা দিয়ে দাও না এর সঙ্গে রাজদীপ, কিছু হবে না, দাও।
এই না না পড়ে টরে কোথায় যাবে?
সরে যাও,
কেন এইখানটা এই যে কাঠের ফাঁকে গুঁজে যেতে হয়।
ঠিক আছে,
হ্যাঁ
চলো ওদের কাছে যাও এবার।
তা বনু আয়।
চলো।
প্রসাদ দিয়ে দাও। ওই তো, এ নাও বনু, রাখো, ঠাকুরের কাছে দাও, ওই হাতে দাও, এখানটা দাও, ওর ভেতরে দাও।
এই দক্ষিণা,
তুমি একটা রথ দেখতে পাচ্ছ না? এই দেখো, সামনেই একটা রথ। আস্তে আস্তে
আস্তে আস্তে।
তুমি এসো, দাঁড়াও, এই দাঁড়াও, এদিকে আসো, চলো।
তোমরা দুজন একটু এটা ধরে, দড়িটা ধরে দাঁড়াও তো দুদিকে, রথের দুদিকে তোমরা দুজনে একটু দাঁড়াও তো, রথটাকে ছেড়ে।
রথটাকে দড়িটাকে ধরে। হুম, দেখি ওদিকে দেখাও, মাম্মির দিকে।
হ্যাঁ দেখি সানা ওদিকে ওদিকে স্কুটি নিয়ে ওরা দুজন আসছে, ওখান থেকে মেলায় বেরিয়ে যাবো আমরা।
ওই প্রসাদ খা তোরা একটু।
জোরে ঝপ করে গিয়ে গাড়িটাকে গাড়িগুলোকে রেখে দিয়ে চলে আসো। চলো
এরা যা জোর রথ টানছে,
দাঁড়াও,
সাইড দিয়ে দাও।
এত গাড়ি যাচ্ছে টানাই যাচ্ছে না,
ওরা ওর এই না, এই আটকে যাচ্ছে, জড়িয়ে যাচ্ছে, দুজনে জড়িয়ে গেছে।
চলে এসো এবার, চলে এসো।
পা জড়িয়ে গেছে।
দেখি এদিকে আসো, এদিকে আসো, চলো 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 চলো, সোজা চলো।
সামনে তাকা, আস্তে আস্তে।
টাকা টান।
কতদিন নিয়ে যাবি হাঁটি হাঁটি?
মামামের রথ মাসির বাড়ি চলে এসছে, তাই তো মামাম? মামামের জল,
আমার মাসিকে ডাকো। এই যে বাবা, ফোন আবার ওপরে তুলে দিয়েছে।
আর জল ঢুকে গিয়েছিল,
সেই ঝড়ের সময় তুলে দে।
আর স্লিপ আছে।
ওর বাড়ি সবাই অসুস্থ।
চলে এসো মাসির বাড়ি চলে এসো, মামামের রথ।
ধরো ধরে ধরো ধরে ধরো, টানো।
বন্ধ ধরো।
এখানে স্লিপ আছে, আসতে। ওই ঠাকুর ওই ওই সাইডে রেখে দে। মামাম তো প্রতিদিন রথ টানবে, কাল থেকে আবার টানবে। আমাদের স্কুটি দেখো কোথায় রাখা ছিল, রাস্তায় এখানে রেখে আর গেছি।
কিচেন
তো এবার যাব আমরা রথের মেলায়। রথের মেলায় গিয়ে কি পাঁপড় ভাজা খাবি না খিচুড়ি খাবি? খিচুড়ি খিচুড়ি করে পাগল করে দিয়ে। হ্যাঁ দেখবো কত খিচুড়ি পাস তুই।
আমার চারামুল বিশাল ভালো।
কে চালাবে? তুমি না।
ভাই ঠিক খুঁজে বার করেছে কোথায় খিচুড়ি পাওয়া যাচ্ছে। এই কত লাইন।
আয়, অল্প লাইন আছে।
সবাই জগন্নাথ, চারিদিকে জগন্নাথ দেখছে। হুম, খিচুড়ি নেই। খিচুড়ি কি?
হ্যাঁ খিচুড়ি, এটাই খিচুড়ি।
তাহলেই ঠিক আছে।
তুমি খাবে?
তুই খাবি নি, আমি খাবো।
দেশবন্ধু পার্কের দিকে কর্পোরেশনের জল নিকাশি অধিবাসীবৃন্দকে অনুরোধ করা হচ্ছে,
নেবে পাপড়। এখানে পোলাও দিচ্ছে, খিচুড়ি দিচ্ছে না। আমরা ভুল ইনফরমেশন পেয়েছি।
জগন্নাথ মহাপ্রভুর মহাপ্রসাদ মন্দির
এখানে বড় কাকিমার বাপের বাড়ি, মানে রাজার মামার বাড়ি আর কি। বড় কাকিমা দাঁড়িয়ে,
না না, বেশি দূর নেই, সামনে।
মামা।
মহাপ্রসাদ বিতরণ অনুষ্ঠান এখনো চলছে। এলাকার সকল অধিবাসী বৃন্দকে অনুরোধ করা হচ্ছে, এখনো যারা মহাপ্রসাদ গ্রহণ করেননি যত শীঘ্র সম্ভব মন্দির প্রাঙ্গণে চলে আসুন।
এইদিকে আর একটা লাইন, দুদিকে দেওয়া হচ্ছে। এই ওকে মামা ওদিকে যাও। রাজদীপ দেখ পুরো সাইড হয়ে, এইদিকে আয়। মেয়েটার গালে, মেয়েটার গালে একটু দে, একদম সাইড হয়ে গেছিস। ভালো বানিয়েছে। তো আমরা চলে এসেছি হরিনাভি রথের মেলাতে। কি ভিড় প্রথম দিন, প্রচুর ভিড় আজকে, প্রথম দিন না। ওকে কোলে নিয়ে নে, কোলে নিয়ে নে রাজদীপ, প্রচুর ভিড়।
বাবু বাবু টিকিট দাও, টিকিট দাও তাড়াতাড়ি করে।
না ওটা মাথা পাতা পুরো গুলিয়ে যায়, এমন বিচ্ছিরি টাইপের। তোদের চড়া হয়ে গেল মাম্মা? হাই ভাই, এইটা একদম বিচ্ছিরি। বাবাই বলছিল এটা চড়বে। প্রচুর ভিড় জিলিপির দোকানে, লাইন দেখো, বাবাই তাও সে গেছে। জিলিপিওয়ালার মুখই দেখা যাচ্ছে না, এত ভিড়। বাবাই ঠিক ওই ঠেলা ভেদ করে লোকজন ঠিক এনেছে জিলিপি।
আমি পনেরো মিনিট ধরে দাঁড়িয়ে আছি, আস্তে আস্তে খাবে। হ্যাঁ গরম আছে।
ওখানে তো পয়সা না দিয়ে আসলেও কেউ মনে হয় বুঝতে পারবে না যা ভিড়।
না না, আমি আগে তো পয়সা হাতে দিয়ে দিয়েছি।
নিচ্ছি,
থাক, ও কিচ্ছু হবে না।
যা তুমি সব খেয়ে নিলে
খাও একটা।
আর দেবে না, অর্ডার আছে।
কিন্তু মচমচে নয়, নরম। আমাদের এখন এই ছুরিটা পছন্দ হয়েছে, চারটে একশো টাকা। তুই চারটে একশো টাকা তো?
চারটে একশো টাকা, কিন্তু তুই ওটা ওই তোরটা তো বড় সাইজ, নাহলে দুটো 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 করে নেওয়া যেত, দুটো দুরকম সাইজ।
তোর তোর হাতে ছোটটা ঢুকে যাচ্ছে না? আমার হাতে হবে না।
এইগুলো কত করে? এটাও একশো, এটাও একশো, এটা তো চারটে
আমার মেয়ের হাতে হবে কোনগুলো? একটাও হবে না।
টাকা জোড়া। তোর মেয়ের হাতে এগুলো হবে না।
এগুলো বারোটা করে আছে, সব সেট করা আছে, একশো টাকা করে।
হ্যাঁ
কি একশো একশো দুশো
এগুলো নেবো। এটা জানি না কত, এটা কত গো? এটাও একশো, মানে দু পিস একশো, দুশো টাকা।
বাড়ি চলো।
ওটাই তো বলি, ছোট্টর মতো।
হ্যাঁ।
বেরিয়ে গেছি, দশটা দশ বাজে। বাড়িতে গিয়ে আবার মেয়েকে খাইয়ে কালকে সকালে আবার মর্নিং স্কুল।
হরিনাম।
এসে আগে মেয়েকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন সাড়ে বারোটা বাজে, আর আজকে একটু দেরি হয়ে গেছে, বারোটা মতন বেজে গেছিলো ঘুম পাড়াতে পাড়াতে। তো এবার আমিও খেয়ে নেবো। কালকের মর্নিং এখনও ডে করিনি, দেখলাম। আমি ভেবেছিলাম হয়তো এই উইকে ডে করে দেবে, কিন্তু না, কোনো রকম নোটিশ পাঠায়নি হোয়াটসঅ্যাপে, তার মানে মর্নিংই আছে। তো চলো আবার কালকে সকালে উঠতে হবে সাড়ে পাঁচটা, সাড়ে পাঁচটা না ছটার দিকে উঠে যাই, ছটা দশ পনেরো। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে ভিডিওটা একটা লাইক করে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতন গুড নাইট, টাটা।